গ্রামের এক কৃষক ছিল হারান চাচা। তার ছিল এক গরু, নাম বসু। বসু খুবই বুদ্ধিমান গরু, সেটা চাচা বুঝতে পারতেন, কিন্তু কেউ বিশ্বাস করত না। একদিন চাচা বাজারে গিয়ে বললেন, আমার গরু খুব বুদ্ধিমান, কথা বলতে পারে না ঠিকই, কিন্তু সব কিছু বোঝে। লোকজন হাসতে লাগল। একজন বলল, তাহলে গরুকে জিজ্ঞেস করো আজ কি খাবো আমি? চাচা গম্ভীর হয়ে গরুর দিকে তাকিয়ে বললেন, বসু, বলো তো ও কি খাবে আজ? বসু ঘাড় ঘুরিয়ে পাশের ভ্যানে রাখা কলার দিকে তাকাল। লোকটা অবাক, সত্যি সত্যি তার মনেই ছিল আজ কলা খাবে। আরেকজন বলল, তবে গরু যদি এত বুদ্ধিমান হয়, ওকে বলো আমায় চিনে কি না? চাচা বললেন, বসু, চিনেছিস তো? বসু হালকা মাথা নাড়ল। সবাই তো হা করে তাকিয়ে। চাচা হাসতে হাসতে বললেন, দেখেছ, শুধু মানুষ না, গরুরও যদি ইচ্ছে তাকে বুদ্ধি খাটাতে পারে। লোকজনও হেসে গড়াগড়ি খেয়ে বলল, বসুরে তো মন্ত্রী বানানো উচিত।